আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত। হেই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা এখন কবর জিয়ারত করতে যাব। আমরা এখন আছি বাজে বিশারা গ্রাম, ফরদাবাদ ইউনিয়ন, নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। আমরা এখানে বেড়াতে আসছি। তো আমার দাদা শ্বশুর, দাদি শাশুড়ি মারা গেছে অনেক আগেই, এবং আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি মারা গেছে। তাদের কবর জিয়ারত করার উদ্দেশ্যে আমরা সবাই যাচ্ছি। আপনারা দেখুন গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খুবই সুন্দর পরিবেশ। তো আমরা এখন যাচ্ছি কবরস্থানে। আমরা পারিবারিকভাবে ওইখানে সবাই যাচ্ছি। সবাই ওইখানে গিয়ে সকল কবরবাসীর জন্য দোয়া করব এবং আমার দাদা শ্বশুর, দাদি শাশুড়ি, চাচা শ্বশুর, চাচি শাশুড়ি সবার জন্য দোয়া করব। সো আপনারা দেখতে থাকুন গ্রামীণ পরিবেশে কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দেখুন, আমরা অলরেডি কবরস্থানে এসে পড়েছি। এখানে কলও আছে, খুবই সুন্দরভাবে পরিপূর্ণ পরিচ্ছন্নভাবে সাজিয়ে রাখছে কবরস্থানটা। তো আমরা এখন এখানে দোয়া করব। তো আপনারা দেখতে থাকুন গাইস। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা ভিডিওটি দেখার জন্য। Thank you so much. Please subscribe my YouTube channel.